আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি এমন একটা জায়গাতে আইছি, একজন অসুস্থ রোগী আমার বেশ কিছুদিন ধরে ফোন দিতেছে, সে 20 বছর ধরে বিছনায় পড়ে আছে। চলেন আমরা তার সাথে কথা বলি।
কেডা না কেডা তুই আনগা।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই তোমাকে। খুব খুশি, খুব খুশি আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
প্রতি মাস্টার আমার
হেটা কই না।
ভর্তি আছে, একদিন ফোন ধরে না, একটু ফোন ধরে না একদিন।
আচ্ছা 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 আচ্ছা, অহন এটা আলাপ বাদ দেন। অহন ঘটনা হচ্ছে তুমি আমার বারবার ফোন দিতেছো ভাই, আমাদের হঠাৎ করে ফেসবুকের পরিস্থিতিও ভালো না, আর বিশেষ করে কত হয়েছে যে আমি অনেক কাজ নিয়ে ব্যস্ত বা আরো অনেকগুলা কাজ করতেছি, তো এই জন্য তোমার এনে আইতে আমার একটু দেরি হয়ে গেছে।
ঠিক আছে ভাই, অনেক খুশি আমি। জি জি ভাই।
এখন আমি আইছি, এখন আমি তোমার জন্য, আমার তো কিছু করার নাই, সবকিছু আল্লাহর ইচ্ছা। মানে আমার দ্বারাই কি তোমার কোনো উপকার করার মতো কোনো কিছু আছে?
ভাই তোমাকে ফোন দিছি ভাই, তোমার মাধ্যমে অনেক মানুষের উপকার পাইছি, তাই আর কি আমি করছি তোমাকে অনেকদিন ধরে ভাই।
হ্যাঁ,
অনেক মানুষ আমি দেখছি ভিডিওর মাধ্যমে অনেক সহযোগিতা ভাই করতেছো
এখন আমি তোমার জন্য কি করতাম পারি কও?
ভাই। দর্শকের সামনে তুলে ধরছো যেরকম ভাই, যেমনি আমাকে তোমরা ভাই সকলে মিলে যেমনি আমাকে একটা কিছু করার মতন।
তোমার এই অবস্থা কতদিন ধরে?
এটা 20 বছর যাবার আমি এই যে এইভাবে শুয়ে আছি খালি।
দর্শক, উনি 20 বছর ধরে এইভাবে শুয়ে আছে। আসলে এই অবস্থায় একটা লোক 20 বছর তা যে একজন মায়ের প্রতি কতটুকু কষ্ট বা তার যে কতটুকু কষ্ট, এটা একমাত্র সে বলতে পারবো আর তার মা বলতে পারবো। এখন ঘটনা হচ্ছে, এখন কি তোমার চিকিৎসা করলে কি কোনো উপকার হইব এরকম কোনো চিন্তা ভাবনা বা করছো দেখছো?
চিকিৎসা ভাই দেওয়ালা করার মতন এবেলা করতেছি না, টাকার কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকার কারণে চিকিৎসা করতে পারছে না। সো
জি না ভাই।
আমি আজকে আসছি, আমি অল্পতে যাই আমগা। ঘটনা হচ্ছে এখন আমাদের যে পরিস্থিতি খুব খারাপ একটা পজিশন। 1 2 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এই যেন 10,000 টাকা আছে। তোমার কোনো বিকাশ টিকাশ নাম্বার আছে?
আছে, আছে।
আছে?
আছে।
তো বিকাশ নাম্বারটা কোসে?
01946803431।
0194680
34 31।
34 31। এটা কি তোমার নাম্বার না এটা আমার নাম্বার?
আমার নাম্বার।
তোমার?
আমার নাম্বার ভাই।
আপনারা যদি কেউ চান তাহলে এই নাম্বারে বিকাশ করে তার পাশে দাঁড়াইতে পারেন। আমি আশা করি সবাই যে যেমন পারেন তার পাশে একটু দাঁড়াইবেন। বিকাশ নাম্বারটা ওনারই, আমরা বইলে দিছি ভিডিওতে, যে যেমন পারেন তার পাশে একটু দাঁড়ায়েন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।